আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক ভাই জানতে চেয়েছেন, নামাজের প্রত্যেক রাকাতে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলতে হবে কিনা? দেখেন ভাই, নামাজের প্রত্যেক রাকাতে যখন আপনি সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহার আগে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার পরে যখন আপনি অন্য একটি সূরা মেলাবেন, অন্য একটি সূরা মেলানোর সময় শুধু বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। এটাই হচ্ছে সুন্নাহ। এভাবে তেলাওয়াত করা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পরে সূরা ফাতিহা, সূরা ফাতিহার পরে আরেকটা সূরা মেলানোর আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়া, এটা সুন্নাহ। আপনি এভাবে পড়বেন। বাকি যদি কোনো কারণবশত আপনার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ছুটে যায় বা বিসমিল্লাহির রহমানির রহিম ছুটে যায়, তো আপনার নামাজ হয়ে যাবে, আপনার নামাজের কোনো ক্ষতি হবে না। তো একটা সুন্নাহ থেকে আপনি বঞ্চিত হয়ে গেলেন, একটা সুন্নাহর নেকি থেকে আপনি বঞ্চিত হয়ে গেলেন। আর ইচ্ছা করে সুন্নাহ বাদ দেওয়া, ইচ্ছা করে সুন্নাহ থেকে নিজেকে ফিরিয়ে নেওয়া, এটা গুনাহের কাজ। যেন আমরা সুন্নাহ অনুযায়ী আমল করলে আল্লাহ তাআলা খুশি হন, আল্লাহ রাসূল খুশি হন। জাযাকাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।